নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। এই দেখো, আজকে একটা ইউনিক মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গাজরের সন্দেশ। খুব সুন্দর একটা মিষ্টির রেসিপি। চলো রেসিপিটি শেয়ার করি। এই দেখো, এখানে আমি গাজর নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি। এখানে এক কেজি এক কেজি মতো গাজর নিয়েছি আমি। এবারে দেখো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দুধটা আমি একটু জাল করে নেব। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। তোমাদের যদি গাজরের পরিমাণটা বেশি হয়, দুধের পরিমাণটাও বাড়াতে হবে। এবার কিছুটা দুধ আমি এই বাটিতে তুলে নেব। এই চামচের আট দশ চামচ আমি দুধ এই বাটিতে তুলে রেখে দেব। এবার বাকি দুধটা আমি জাল দিয়ে রাবড়ি করে নেব। এই দেখো, এখানে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই দেখো, এবার এটা আর একটু ঘন করতে হবে। এই দেখো, এখানে জাল দিয়ে এটাকে রাবড়ি বানিয়ে নিয়েছি। এটা আর বেশি জাল করব না, একদম রাবড়ি তৈরি হয়ে গেছে। আমার যেরকম লাগবে সেইভাবে তৈরি হয়ে গেছে ওটা। এবার কড়াইয়ে আমি দু চামচ ঘি দিয়ে দেব। এই দেখো, ঘি দেওয়ার পর গাজরটা আমি দিয়ে দিচ্ছি। গ্রেট করা গাজরটা ভালো করে ঘিয়ের সাথে একটু ভালো করে ভেজে নেব। এই দেখো, এবার ভালো করে ভেজে নেওয়ার পর সামান্য একটু অল্প করে একদম নুন দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়, একটু ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। এই দেখো, অনেকটা নরম হয়ে এসেছে ভালো করে নাড়াচাড়া করে চাপা দেওয়ার পর। এইবার এখানে আমি যে জাল করে রেখেছিলাম দুধটা, সেই দুধটা আমি দিয়ে দেব। দুধটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে আরেকটু আমি চাপা দিয়ে দেব, যাতে আরও একটু ভালোভাবে গাজরটা সিদ্ধ হয়ে যায়। এই দেখো, চাপাটা খুলে দেখে নেওয়ার পর একদম গাজরটা একদম নরম হয়ে গেছে, একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চার চামচ চিনি দিয়েছি। তোমরা যে যেমন মিষ্টি খাও, মিষ্টি পছন্দ করো, সেইভাবে মিষ্টিটা দেবে। আমাদের সকলে হালকা মিষ্টি খায়, তার জন্য আমি চার চামচ চিনি দিলাম। চাইলে তোমরা একটু এখানে এলাচের গুঁড়োও দিতে পারো, আমি এলাচ গুঁড়োটা দিইনি। এই দেখো, এটা এবার একটু পাউডার দুধ আমি দিয়ে দেব। এটা দশ টাকা দামের দু প্যাকেট পাউডার দুধ দিয়েছি। তোমরা যদি চাও দুধ পাউডার দুধটা একটু বেশিও দিতে পারো। এই দেখো, আমি দু প্যাকেটই দিয়েছি এখানে দুধ। এবার দুধটা দিয়ে খুব ভালোভাবে গাজরের সাথে মিক্স করে নেব।
এই দেখো একদম মানে গাজরের যেটুকুনি জল থাকবে কি দুধটা থাকবে সবটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই দেখো খুব ভালোভাবে একবারে শুকিয়ে নিয়েছি। এইবার থালায় একটা বাটার পেপার নিয়েছিলাম, সেই বাটার পেপারের উপর ঘি দিয়ে গাজরটা আমি কিছুটা পরিমাণ গাজর এই থালার উপর ভালো করে চাড়িয়ে দিলাম। এই দেখো আমি হাতের সাহায্যেই হলো, খুন্তির সাহায্যে খুব একটা আমার সুবিধে হচ্ছিল না, তাই হাতের সাহায্যে খুব ভালোভাবে চাড়িয়ে দিলাম। এবার উপর থেকে যে রাবড়িটা বানিয়েছিলাম সেই রাবড়িটা উপরে আমি ভালো করে একইভাবে চাড়িয়ে দেব। এই দেখো খুব ভালোভাবে রাবড়িটা চাড়ানো হয়ে গেছে। এবার এর উপরে বাকি যে গাজরটা ছিল এই দেখো সেইটা উপরে আমি খুব ভালোভাবে চাড়িয়ে দেব। এই দেখো একদম খুব ভালোভাবে সুন্দর করে আমি এটা চাড়িয়ে দেব। এই দেখো খুব সুন্দর করে এটা চাড়িয়ে দিয়েছি। এবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। মোটামুটি দু তিন ঘন্টা এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আমার হাতে সময় কম ছিল বলে এটা আমি তিরিশ মিনিট মতো রেখে এই দেখো এবার কেটে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তোমরা যে যার ইচ্ছা মতো শেপ দিয়ে কাটতে পারো। আমি এটা চৌকো শেপেই কেটে নিচ্ছি। মোটামুটি এটা দু তিন ঘন্টা পর কাটলে আরও সুন্দর এবং আরও ভালোভাবে এটা সন্দেশটা যে যে গাজরের সন্দেশটা খুব সুন্দর হবে। এই দেখো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। এই দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে করে একবার বানিয়ে দেখতে পারো, খুব টেস্টি হয়। আমার বাড়ির সকলে খেয়ে খুব প্রশংসা করেছে। আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো।